মুসলমান নারীদের প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করায় দক্ষ, নিপুণ।
বুয়েটে হিন্দু শিক্ষার্থী কর্তৃক মুসলিম মেয়েকে ধর্ষণ এবং গাজীপুরে মুসলিম কিশোরীকে হিন্দু যুবক কর্তৃক পাশবিক নির্যাতন।
तो मैं कह रहा हूं, दो पे कम से कम 10 मुसलमान लड़की लाओ और उसको हिंदू।
কথিত লাভ জিহাদ প্রচার করা হয় হিন্দু নারীকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে মুসলিম বানানোর এক নতুন কৌশলের নাম। বহু হিন্দুকে এভাবেই জোরপূর্বক মুসলিম বানানো হচ্ছে। এ এক নতুন প্রতারণা মুসলিমদের। খুব পরিচিত কিছু কথা, তাই না? ভারতে প্রচারিত এই প্রোপাগ্যান্ডার আদলে প্রতিশোধের নামে এর চাইতেও বেশি বীভৎস ও ভয়ঙ্কর চক্রান্ত চলছে আমাদের মুসলিম মা বোনদের নিয়ে।
हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे, अपने आप ही साले कमजोर हो जाएंगे। हम तो उसकी लड़कियों से प्यार करेंगे ना।
এক বিপজ্জনক খেলায় মেতে উঠেছে তারা, ভালোবাসাকে অস্ত্র হিসেবে দাঁড় করিয়ে। বাংলাদেশে চলছে লাভ জিহাদের ঠিক উল্টো গল্প, চলছে উগ্র হিন্দুত্ববাদের নীরব যুদ্ধ, যেখানে বাংলাদেশের মুসলিম নারীরাই প্রধান লক্ষ্য। গ্রাম পুলিশ শ্রীরামচন্দ্র পূর্বের স্ত্রী সন্তান রেখেও 2018 সালে নিজেকে বাবু পরিচয় দিয়ে সামাদুল সাহিদারের কন্যাকে বিয়ে করে। বিয়ের পর ইসলাম অনুসারেই সকল রীতিনীতি পালন করত সে, এমনকি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সলাতও আদায় করত। অথচ জানা যায় সে তখনও ইসলাম গ্রহণ করেনি। 2020 সালে তার আসল পরিচয় সকলের সামনে চলে আসলে সে ইসলাম কবুল করে। সেই মুসলিম নারীর সঙ্গে আরও কয়েক বছর সংসার করে, কিন্তু পরবর্তীতে পুনরায় সে নিজ ধর্মে ফিরে যায়। খটকা লাগল? নিশ্চয়ই বহু প্রশ্ন আসছে মাথায়। কেনই বা সে বিবাহিত হয়ে এই কাজ করল? হিন্দু হয়েও কেন ইসলাম পালনের অভিনয় করল এতদিন? একই জাতীয় ঘটনা আরও দেখা গিয়েছে যশোর কোতোয়ালি মডেল থানায় উঠে আসা আরেক ঘটনায়। মেডিল্যাব নামক একটি ক্লিনিকের ব্যবস্থাপনা পরিচালক উজ্জ্বল কুমার বিশ্বাস ধর্মীয় পরিচয় ও পূর্বের স্ত্রী সন্তানের কথা গোপন রেখে এক মুসলিম নারীকে বিয়ে করে, সাথে বানায় ভুয়া এফিডেভিটের মাধ্যমে ইসলাম গ্রহণ করার বানোয়াট দলিল। আরেক ঘটনায় পাওয়া যায় স্ত্রী সন্তান রেখে ধর্মান্তরিত হয়ে এক মুসলিম কলেজ ছাত্রীকে বিয়ে করে শিক্ষক সরচিস হাওলাদার শিবু। মুসলিম স্ত্রীকে গর্ভবতী করার পর জোরপূর্বক গর্ভপাত করিয়ে পরে আবার নিজ ধর্মে ফিরে যায় সে।
এমন অসংখ্য ঘটনা রয়েছে, কখনো নও মুসলিম সেজে, কখনো প্রেমের ফাঁদে ফেলে, কখনো বা ধর্মীয় পরিচয় গোপন রেখে মুসলিম নারীদেরকে গর্ভবতী করে পালিয়ে যায় হিন্দু স্বামী, আর পরবর্তীতে পুনরায় নিজ ধর্মে ফিরে যায়। এসব নিয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট তাহসিন আরাফাত বাংলাদেশে হিন্দু কর্তৃক মুসলিম মেয়ে ধর্ষণ, প্রেমের ফাঁদে প্রতারণা ইত্যাদির দলিলসমূহ নামে ফেসবুকে একটি থ্রেড তৈরি করেন, যেখানে 150টিরও বেশি ঘটনা সংগ্রহ করেছেন তিনি। সেখানে উল্লেখযোগ্য সংখ্যক মাদ্রাসার ছাত্রী ধর্ষিত হওয়ার ঘটনাও উঠে এসেছে। প্রশ্ন হল, এরা হিন্দু হয়েও কেন ইসলাম পালনের অভিনয় করছে? কেন ইসলাম কবুল করছে, আবার কেনই বা পুনরায় হিন্দু হয়ে যাচ্ছে? এসব করে তারা কি হাসিল করতে চাইছে? এসবের পেছনে তাদের আসল উদ্দেশ্য কি? এই সকল প্রশ্নের উত্তরের সুই গিয়ে এক জায়গাতেই গাঁথে, আর তা হল ভাগোয়া লাভ ট্র্যাপ। 2 বছর আগে সাংবাদিক ইলিয়াস হোসেনের বানানো হিন্দুদের নতুন মিশন নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদনের কথা নিশ্চয়ই মনে আছে সকলের। তিনি সেখানে দেখিয়েছেন কিভাবে ভারতের উগ্র হিন্দুত্ববাদের দ্বারা প্রভাবিত হচ্ছে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী যুবকেরা। সাম্প্রতিক সময়গুলোতে আমাদের অল্প বয়সী অবুঝ বোন ও কন্যারাও এসব উগ্র হিন্দুত্ববাদী পশুগুলো থেকে রেহাই পাচ্ছে না।
ভারতে লাভ জিহাদের নামে মুসলমানদের উপর ব্যাপক নিধনযজ্ঞ চলছে।
इनका जिहाद है हिंदू लड़कियों का शोषण करना, हिंदू लड़कियों को अपने कब्जे में लेके उनके परिवार को बदनाम करना।
मेरी फेसबुक पे इसके साथ पहचान हुई थी। ये लड़का अच्छा नहीं है।
और उनको हम छोड़ेंगे नहीं, एक एक बच्चे को के फेंक देंगे।
ভারতীয় উগ্র হিন্দুত্ববাদীদের ধারণা, মুসলমান ছেলে কিংবা মেয়েরা হিন্দুদের সাথে প্রেম করবার পর তাদেরকে ধর্মান্তরিত করাকে জেহাদ মনে করে, আর এটাকেই কথিত লাভ জেহাদ নাম দিয়ে মুসলিম হত্যা চলছে পুরো ভারত জুড়ে।
ভারতে আবারও আলোচনায় লাভ জিহাদ। হিন্দু ধর্মাবলম্বী তরুণীকে বিয়ে করতে চাওয়ায় কর্ণাটকে হত্যা করা হয়েছে এক মুসলিম যুবককে।
ময়মনসিংহে 4 বছরের শিশু, পঞ্চগড়ে 5 বছরের শিশু, সিলেটে 12 বছরের শিশু, লক্ষ্মীপুরের রায়পুরে 14 বছরের কিশোরী, এইসব মানুষরূপী পশুদের দ্বারা ধর্ষণের শিকার। 13 বছরের ধর্ষিত আশামণির হৃদয় নিংড়ানো সেই কান্নাও কারো কারো বিবেককে নাড়া দিতে পারেনি। অপরাধী হিন্দু যুবকটির পক্ষে সম্মতির ওজর পেশ করেছিল বহুজন, কিন্তু বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী এই সম্মতির বয়ান কি গ্রহণযোগ্য? এগুলো কি অন্য 8-10টি ব্যক্তিগত অপরাধগুলোর মতোই, নাকি কোনো বিশেষ গোষ্ঠীর সুস্থ মস্তিষ্কে করা পরিকল্পনার ফলাফল? আমরা দেখতে পেয়েছি স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও মুসলিম সেজে প্রায় 200 নারীর স্পর্শকাতর ছবি ও ভিডিও ধারণ, ব্ল্যাকমেইল ও বিভিন্ন গ্রুপে শেয়ার করত অনুপ পোদ্দার। চকরিয়ায় এক মাদ্রাসা ছাত্রীকে অপহরণ ও জোর করে হিন্দু বানিয়ে 8 মাস ধরে ধর্ষণ করে কাঞ্চন নামের এক হিন্দু যুবক। উদ্ধার হওয়ার পর সুমি তার মাকে বলে, মা, আমি হিন্দু হতে চাই না, ওরা আমাকে জোর করে হিন্দু বানাতে চেয়েছিল।
এত এত ঘটনা কি নিছক ব্যক্তিকেন্দ্রিক অপরাধ হিসেবেই পরিগণিত হবে? এই সকল ঘটনা যে আমাদেরকে ভিন্ন কিছুর জানান দেয়। কারা রয়েছে এসবের পেছনে? একটি, দুটি, 10টি নয়, বরং এমনই রয়েছে শত শত ঘটনা। কয়টাকে সাধারণ অপরাধ হিসেবে গণ্য করা হবে? এসব যে নিছক প্রবৃত্তির তাড়নায় সংগঠিত ব্যক্তিকেন্দ্রিক অপরাধ নয়, বরং একটি সুস্পষ্ট চক্র দ্বারা যুবকদের প্রভাবিত করে পরিচালিত অপরাধ, তা বুঝতে আর বাকি থাকে না। এর ইঙ্গিত মেলে আমরা যখন আরও গভীরে প্রবেশ করার চেষ্টা করি তখন। সাংবাদিক ইলিয়াস হোসেন দেখিয়েছিলেন কি করে ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদেরকে ব্রেইন ওয়াশ করেছে এবং সেটার প্রভাব বাংলাদেশেও স্পষ্ট। যারা বাংলাদেশি কিন্তু বিজেপির মতাদর্শ বিলং করে, তারা মুসলিম মেয়েদের নিয়ে বোরকা কেন্দ্রিক অশ্লীল ফ্যান্টাসি করে। মুসলিম নারীদের, বিশেষ করে পর্দানসীন মেয়েদের নিয়েও সোশ্যাল মিডিয়ায় তাদের কুরুচিপূর্ণ মন্তব্যের স্ক্রিনশট রয়েছে। এমনকি বাংলাদেশে থেকেই হিন্দুদের হোলি উৎসবে তারা ভারতের অনুকরণ করে মুসলিম নারীদের সাথে প্রকাশ্যে অশ্লীলতা করতেও কার্পণ্য করে না। সোশ্যাল মিডিয়ার কল্যাণে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদ দ্রুত ছড়াচ্ছে। এক ভিডিওতে দেখা যায়, ভারতে মুসলিমদেরকে দুর্বল করার কৌশল হিসেবে মুসলিম নারীদেরকে টার্গেট করার শিক্ষা দেয়া হচ্ছে।
भाइयों से बस ये कहता हूँ, अगर हमने किसी को सामने वाले को कमजोर करना है तो हमें उसकी क्या पॉइंट पकड़ना चाहिए, बताओ। सामने वाले की कमजोरी। बिल्कुल सही। अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे अपने आप ही साले कमजोर हो जाएंगे।
আর এইসব শিক্ষা গ্রহণ করে কার্যক্রম চালিয়ে যাচ্ছে ভারতের রাজনৈতিক বয়ানের আদলে জন্ম নেয়া উগ্র হিন্দুত্ববাদের অনুসারী যুবকেরা। এমনই এক ঘটনা যখন ভারতের এক কোর্টে উঠে মেয়ের ধর্ম পরিবর্তন করার জন্য, তখন জাজ বুঝে যান সেখানে প্রতারণা করা হচ্ছে। তখন জাজ সুস্পষ্টভাবে এর বিরুদ্ধে অবস্থান নেন।
नहीं तो लॉर्डशिप ये मुसलमान बन के क्या करेगा लॉर्डशिप? इसने
जो तुम समझो क्या करेगा उस बच्ची को है ये फ्रॉड करके उसको कन्वर्जन कर दिया है।
मुस्लिम से हिंदू बनी है लॉर्डशिप।
ये बताओ, ये कोई तरीका है?
लॉर्डशिप।
কর্ণাটকে কট্টর হিন্দুত্ববাদী বিজেপি নেতা ও বিধায়ক বসান গৌরা পাটিল ইয়াতনাল কিছুদিন আগেও ঘোষণা দেন, কোনো হিন্দু কোনো মুসলিম মেয়েকে বিয়ে করলে তাকে ৫ লক্ষ রুপি পুরস্কার দেয়া হবে। উত্তরপ্রদেশের আরেক বিজেপি নেতাকে দেখা যায় ভাষণ দেওয়ার সময় বলছে, দুজনের বদলে কমপক্ষে ১০ জন মুসলিম মেয়েকে নিয়ে এসো আর তাদেরকে হিন্দু বানাও, বিয়ে আমরাই করাবো, খাওয়া দাওয়া করার জন্য চাকরিও দেব, রুজি রুটিরও ব্যবস্থা করে দেব।
তাই হিন্দু কর্তৃক ধর্ষণ র্যান্ডম কোনো ঘটনা নয়। আর এইসব ঘৃণ্য মন্তব্য, কর্ম, কুৎসিত আত্মবিশ্বাস এবং গর্ববোধ থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে এগুলো তাদের ব্যক্তিগত অপরাধ নয়, বরং এগুলো সাম্প্রদায়িক অপরাধ এবং এর পেছনে আছে উগ্র হিন্দুত্ববাদী জিঘাংসা অথবা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট ও দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা। এক শ্রেণীর হিন্দু যুবক তথাকথিত প্রেমের ফাঁদে ফেলে মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করছে। এত এত প্রমাণ রয়েছে, অথচ এই বিষয়ে প্রশাসনের শক্তিশালী কোনো পদক্ষেপ আজ পর্যন্ত চোখে পড়েনি। অপরদিকে বাংলাদেশে এসব অপ্রত্যাশিত ঘটনাগুলো এত বেশি বৃদ্ধির পেছনে শুধু ভারতের ইনফ্লুয়েন্সই কাজ করছে, নাকি সম্পূর্ণ হাতই ভারতের, সেটি যথোপযুক্ত অনুসন্ধানের দাবি রাখে। আমাদের অনুসন্ধানের পর আমরা আরও কিছু তথ্য খুঁজে পাই। ভারতের উত্তরপ্রদেশের নয়ডার বাসিন্দা সৌরভকান্ত তিওয়ারি ইসলাম গ্রহণ করে বাংলাদেশে থাকাকালীন সোনিয়া আক্তারকে বিয়ে করেছিলেন, কিন্তু তাদের যখন সন্তান হয় তখন সেই ব্যক্তি বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যায়। কি পূর্বের ঘটনাগুলোর সঙ্গে মিলছে? প্রেমের ফাঁদে ফেলে লালমনিরহাট থেকে ভারত পাচার করেছে মুসলিম নারীকে, এমন ঘটনাও আমাদের নজর কেড়েছে। সবকিছুর সাথে ভারতের কোনো না কোনোভাবে সম্পর্ক খুঁজে পাওয়া যায়। সাম্প্রতিক সময়ের বুয়েটে ঘটে যাওয়া ঘটনাটি দেখেও কিন্তু বিষয়টি হতে আঁচ করা যায়। বুয়েটের ২১ ব্যাচের শিক্ষার্থী শ্রীশান্ত রায়, এই ছেলে এক মুসলিম মেয়েকে ধর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে। সে নিয়মিতই মুসলিম মেয়েদের নিয়ে সেক্সুয়াল ফ্যান্টাসাইজ করত, এমনকি পাবলিক বাসে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করতেও সে পিছপা হয়নি। তার এমন বিকৃত আচরণের পেছনে কারণ কি জানলে অবাক হতে হয় যে বর্তমানে দেশের সবচেয়ে বিতর্কিত সংগঠন ISKCON-এর সাথে সখ্যতা রাখত সে। ISKCON-এর সঙ্গে ভারতের সম্পর্ক কেমন তা নতুন করে আলোচনার প্রয়োজনীয়তা রাখে না। ইসকন বাংলাদেশে ভারতের প্রেসক্রিপশন অনুসারেই কার্যক্রম চালিয়ে থাকে। শুধু বুয়েটের ঘটনাই নয়, এমন আরও কিছু ঘটনায় ISKCON-এর স্থায়ী সদস্যদের একই অপরাধ সামনে এসেছে। মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের এক বাড়িতে এক মুসলিম মেয়ের সঙ্গে ধরা পড়ে ইসকন সদস্য রূপম বৈদ্য। ধর্মপরিচয় গোপন রেখে সম্পর্কে জড়ায় শরীফা খাতুনের সঙ্গে। শারীরিক সম্পর্ক করে তার ভিডিও ধারণ করে। সেটার ভয় দেখিয়ে বারবার মেয়ের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্কে জড়ায় সে। আর মেয়ে বিয়ের জন্য জোরাজুরি করলে এক পর্যায়ে মেয়েকে ধর্মান্তরিত করার চেষ্টা করে সে। আর তাতেও কাজ না হলে মোটা অঙ্কের টাকা দাবি করে রূপম। প্রত্যক্ষদর্শীরা জানান, রূপমের মোবাইল বাজেয়াপ্ত করা হলে সেখানে তার সঙ্গে আরও ১৫ থেকে ২০ জন মুসলিম মেয়ের অন্তরঙ্গ ভিডিও ও ছবি পাওয়া যায়। মৌলভীবাজারের বড়লেখা থানার তালিমপুর ইউনিয়নের টিপেন্দ্র বিশ্বাসের ছেলে উজ্জ্বল বিশ্বাস ভারতীয় উগ্র হিন্দু সংগঠন ISKCON-এর সদস্য সে। সিলেটের হাকালুকি হাওরে দুইজন মাদ্রাসা শিক্ষার্থী সহ আটক হওয়ার পর তার মোবাইল হতে ধর্মীয় পরিচয় গোপন রেখে প্রেমের ফাঁদে ফেলে একে একে ১৭ জন মুসলিম নারীকে ধর্ষণ করার প্রমাণ মেলে।
এভাবেই আমরা খুঁজতে খুঁজতে পাই ISKCON সদস্যদের একই রকম আরও কিছু ঘটনা। পঞ্চগড়ে মহাদেব রায়, পাবনার ঈশ্বরদীতে রীতা খাতুনকে ধর্ষণ করতে গিয়ে ISKCON সদস্য আটক ও হিন্দু অফিসার এসে তাকে উদ্ধার। সাতক্ষীরা জেলার শুভজিৎ মণ্ডল, গাজীপুরে ঋত্বিক সাহা, এর মতো না জানি এমন আরও কত শত ঘটনা রয়েছে। এই ঘটনাগুলো এখন আর র্যান্ডম হিন্দু মুসলিমের প্রেমে সীমাবদ্ধ নেই, এগুলো হয়ে উঠেছে এক প্রকারের সেক্সুয়াল ভায়োলেন্সে, যেই ভায়োলেন্সে অ্যাগ্রেসর হচ্ছে হিন্দু ছেলে এবং ভিকটিম হচ্ছে মুসলিম মেয়েরা। বিষয়টা এমন নয় যে তারা স্রেফ মুসলিম মেয়েদের সাথে প্রেম করে সংসার করে বাকি জীবন সুখের সাগরে কাটাচ্ছে, না, সেটা তারা করছে না বা সেটা তাদের উদ্দেশ্যও নয়। উদ্দেশ্য হচ্ছে মুসলিম মেয়েদের সতীত্বকে নষ্ট করা, তাদেরকে নিচু করা এবং পরাজিত করা। এই ভায়োলেন্স প্রকৃতিগতভাবে শতভাগ সাম্প্রদায়িক চরিত্রের। এই বিষয়ে উগ্র হিন্দুত্ববাদীরা পরস্পরের পিঠ চাপড়ায় এবং এটি তাদের জন্য গর্বের ব্যাপার। তাদের এই গ্লোরিফিকেশনের মূল ভিত হচ্ছে হিন্দুত্ববাদ, আর তারা এটা মুসলিমদের বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিজয় হিসেবে দেখছে। সরাসরি যৌন নির্যাতন, নিপীড়ন কঠিন এবং বিপজ্জনক, কিন্তু প্রেম প্রতারণার মাধ্যমে মুসলিম মেয়েদেরকে এমন একটি পর্যায়ে তারা নিয়ে যায় যেখানে ব্ল্যাকমেইল, যৌন সম্পর্ক, ধর্ষণ, টাকা পয়সা আদায়, হিন্দু হতে বাধ্য করা এবং কখনো কখনো পাশের দেশে পাচার করার পথ তুলনামূলকভাবে সহজ হয়ে ওঠে। এইরকম ঘটনার সংখ্যা অনেক এবং এসবের মধ্যে একটা কমন প্যাটার্ন লক্ষ্য করা যায়। পুরো প্রক্রিয়ায় প্রতারণা রয়েছে, জোর জবরদস্তি, ভয়ভীতি প্রদর্শন, ভিকটিমের টোটাল হিউমিলিয়েশন ও সাবজুগেশন রয়েছে এবং এই সব কিছুর পেছনে দাঁড়িয়ে রয়েছে ধর্মীয় প্রণোদনা ও রাজনৈতিক বয়ান। আর এসবের বিরুদ্ধে অবস্থান নেয়ায়, বক্তব্য দেয়ায়, কার্যক্রম পরিচালনা করায় কাউকে হুমকি দেয়া হচ্ছে তো কাউকে গুম করে ফেলা হচ্ছে, আবার কারো কারো উপর আক্রমণের ঘটনাও ঘটেছে। গ্রামের মাদ্রাসার সেই কন্যার কথা আমরা ভুলিনি যে বলেছিল, মা, আমি হিন্দু হতে চাই না। আমরা ভুলিনি শরীফা বা সেই শত শত নিঃশব্দ কণ্ঠের কথা যাদের জীবন ধ্বংস করে দেয়া হয়েছে একটি রাজনৈতিক এজেন্ডার অংশ হয়ে। প্রতিটি ধর্ষণ, প্রতিটি প্রতারণা, প্রতিটি পালিয়ে যাওয়া স্বামী শুধু একটি সংখ্যা নয়, এটি একটি গভীর ক্ষত, আমাদের সমাজের বিবেকের উপর একটি কুরেল আঘাত। কিন্তু এই আঘাতই আমাদের জাগ্রত করুক, আমাদের সংকল্প হোক আরও দৃঢ়, আমাদের সম্প্রীতি হোক আমাদের অস্ত্র। আমরা আমাদের বোনদের রক্ষা করব, আমরা আমাদের বিশ্বাস রক্ষা করব এবং আমরা এই বিভেদের রাজনীতিকে কোনোভাবেই স্থান দেব না। কারণ আমাদের ঘর, আমাদের সমাজ এবং আমাদের দেশের শান্তি রক্ষার দায়িত্ব শেষ পর্যন্ত আমাদেরই।
এখন প্রশ্ন শুধু কয়েকটি ব্যক্তির বিরুদ্ধে নয়, প্রশ্ন একটি বিষাক্ত মতাদর্শের বিরুদ্ধে, যা সীমান্ত পেরিয়ে এসে আমাদের সমাজের মাঝে এক নীরব নোংরা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এটি কোনো লাভ জিহাদ বা ধর্মান্তকরণের গল্প নয়, এটি একটি সুপরিকল্পিত কৌশলের গল্প, যার লক্ষ্য আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করা এবং আমাদের মুসলিম নারীদের মর্যাদাহানি করা। শত শত ঘটনা আমাদের চোখের সামনে দিয়ে যাওয়ার পরও আমরা কি এখনও এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দেব, নাকি স্বীকার করব যে আমাদের ঘুম ভাঙার সময় হয়েছে? আমাদের প্রশ্ন করতে হবে কর্তৃপক্ষকে, আমাদের সচেতন হতে হবে পরিবার হিসেবে, এবং আমাদেরকেই রক্ষা করতে হবে আমাদের ভবিষ্যৎকে। কারণ যখন ঘৃণা ও প্রতারণা অস্ত্র হয়ে যায়, তখন নীরবতা কোনোভাবেই বিকল্প নয়।